শুভ সন্ধ্যা। মাটির কথা অনুষ্ঠানে আবারও স্বাগত আপনাদের। প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহেও রয়েছে আমি হাসিবুর রহমান। প্রতি সপ্তাহে আমি আপনাদের শোনাই নূতন নূতন উদ্দীপনার কাহিনী, যে কাহিনী আপনাদের উজ্জীবিত করবে, খুঁজে দেবে স্বপ্ন দেখার কারণ। আজ তেমনই এক লড়াকু মেয়ের গল্প রইল আপনাদের জন্য, MA English Chaiwali.
MA English Chawali কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তিনি। ভাইরাল হওয়ার পরে মূলধারার সংবাদ মাধ্যমও পৌঁছেছে তার কাছে এবং সেই সব সংবাদ মাধ্যমের মুখ্য হেডলাইন এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে এমএ করা ছাত্রীর চায়ের দোকান খোলা নাকি সমাজকে বিরাট প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। কি না একজন এত শিক্ষিত মেয়ে, সে কি না চায়ের দোকান খুলবে? এটা দেখতে তো অভ্যস্ত নয় আমাদের সমাজ। সমাজের প্রচলিত নিয়মের বেড়াজাল কেউ যদি ভাঙে তবেই সেটা প্রশ্ন। অথচ এই এমএ ইংলিশ চাওয়ালির সহজ উত্তর, এটা সমাজের দোষ, সমাজের দৃষ্টিভঙ্গি, তার দায় কোনোভাবেই যুব সম্প্রদায়ের নয়। তার এই উত্তর আসলে সমাজকে যতটা না প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে, তার চেয়ে অনেক বেশি করে সমাজ ও সমাজের ভাবনার গালে সপাটে চর বসিয়েছে, তেমনটাই মনে করছেন অনেকে। এমএ ইংলিশ চাওয়ালির সাথে কথা বলে জানা গেল, চাকরি না পাওয়ার হতাশা নয়, বরং ছোটবেলা থেকে ব্যবসা করার ইচ্ছাতেই তার এই চায়ের দোকান। তার দোকানে শুধু চা নয়, পাওয়া যাচ্ছে সিঙ্গারাও, আর সেই সিঙ্গারা ভাজছেন তিনি নিজেই। তার সাথে কথা বলেছে আমাদের NBTV টিম।
এই মুহূর্তে দাঁড়িয়েছি উত্তর 24 পরগনার হাবড়া স্টেশনে। যে হাবড়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখাবো ব্যানারে সম্পূর্ণ লেখা আছে MA English Chawali. ঠিক সেই জায়গায় যে Tuktuki Das MA English complete করার পরে কোনো সুযোগ সুবিধা না থাকার কারণে বাধ্য হয়ে চায়ের দোকান দিয়েছেন এই স্টেশনে। আমরা তার সঙ্গে সরাসরি কথা বলবো। আপনি কত সালে মাস্টার্স কমপ্লিট করেছেন এবং কোন বিশ্ববিদ্যালয় থেকে?
2020-তে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি।
আপনার রেজাল্টটা কেমন?
61% হয়েছিল।
তো আপনি এই চায়ের দোকান করলেন কেন বা এই সিঙ্গারার দোকান করলেন কেন? দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি তো কোনো বেসরকারি কোম্পানিতে কাজ করতে পারতেন।
অবশ্যই পারতাম, কিন্তু তাতে উন্নতি কতটা হতো সেটা নিয়ে সন্দেহ আছে। মানে উন্নতি হতো না তা নয়, কিন্তু অনেকটা সময় নিয়ে নিত, আর সেই স্যাটিসফ্যাকশানটা থাকতো না, যেটা আমার নিজের ব্যবসাকে নিয়ে আছে বা নিজের ব্যবসা করার অনেকটা অনেক দিনের ইচ্ছা, অনেক দিন বলতে পারেন অনেক ছোটোবেলা থেকেই ব্যবসার প্রতি একটা টান ছিল, তো সেটা এখন গিয়ে আমি সিরিয়াসলি নিয়েছি, তো এখন এটাকে নিয়ে আমি সন্তুষ্ট।
কতদিন হলো আপনার এই চায়ের দোকান?
1 নভেম্বর থেকে চালু হয়েছে।
আপনি কি চাকরির কোনো প্রস্তুতি নিয়েছেন বা চাকরির জন্য কোনো প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষার বসার কোনো সিদ্ধান্ত নিয়েছেন বা পরীক্ষায় বসেছিলেন কি?
যেমনটা হয়, স্কুল পাশ করার পর বাবা মার স্বপ্ন, সমাজের প্রত্যাশা, এই সমস্ত কিছুকে মাথায় নিয়ে চাকরির প্রস্তুতি, সরকারি চাকরির প্রস্তুতি চলছিল। বেশ কয়েকটা পরীক্ষায় বসেওছি, কিন্তু তারপর একটা সময় গিয়ে ওটা সম্পূর্ণভাবে মাথা থেকে বের করে আমি ব্যবসার কথাটাই সিরিয়াসলি হয়েছি, ব্যবসা নিয়ে।
আপনার এই চায়ের দোকান সমাজের যেন একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে, প্রশ্ন চিহ্ন দাঁড়িয়েছে, আপনি সে বিষয়ে কি বলবেন?
সমাজ প্রশ্ন চিহ্ন লাগিয়েছে, সেটা তো সমাজেরই দোষ, কারণ এই পুরো ব্যাপারটাকে তো সমাজ যেভাবে দেখে সেটা সমাজেরই দৃষ্টিভঙ্গি, আমার দৃষ্টিভঙ্গিতে তো নয়। আমার দৃষ্টিভঙ্গিতে এটা কোনো কিছুই নয়, একটা যেটা জাস্ট একটা বিজনেস। সমাজ এটাকে কীভাবে দেখছে সেটা সমাজ নিজেকে সেইভাবে তৈরি করেছে, তার জন্য আমিও দায়ী নয়, ইয়াং জেনারেশনও দায়ী নয়, তো ওটাই।
আপনি কি এটা কি মানে নিজেকে সাকসেস বা আত্মনির্ভর বলে মনে করছেন?
আমি সবে জার্নিটা শুরু করেছি, আমার বিজনেসটা শুরু করেছি, এখনই সাফল্য এত তাড়াতাড়ি আমি এক্সপেক্ট করছি না। আমাকে অনেকটা এগিয়ে যেতে হবে, এটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে হবে। সাফল্য একদিনে একদমই আসে না, অনেকটা পরিশ্রম করতে হয়, অনেক কিছু শিখতে হয়, তারপরে গিয়ে একটা সময় হ্যাঁ সাফল্য অবশ্যই আসে।
এই যে ব্যবসা আপনার কাছে কি খুব ছোট বা অসম্মান বলে মনে হয়?
একদমই নয়। যদি কারোর কাছে কোনো কিছু অসম্মানের মনে হয় সে সেটা করেই না, কখনোই করে না। আর আমি এটাকে অ্যাজ এ বিজনেস দেখছি, আমি এটাকে মানে আমি জানি না লোক কে কীভাবে এটাকে দেখছে, বাট আমার কাছে এটা একটা বিজনেস, এটাতে গ্রো করার অনেক সুযোগ আছে, অনেক স্কোপ আছে, আমি সেইভাবেই এটাকে নিয়ে এগোচ্ছি। সুতরাং ছোটো বড়
আপনি তো একজন উচ্চশিক্ষিত, ইংলিশ MA করেছেন, সেই সাথে কি আপনারও মনে হয় না যে এটা খুব কম সম্মানের?
একদমই নয়। যদি আপনি শিক্ষিত হন তাহলে যে কোনো জিনিস শিখতে আপনার খুবই সহজ হয়ে যায়, এবং বিজনেসে এই জিনিসটা খুবই কাজে লাগে, because এখনকার দিনে অনেক কিছু অনেক ইজিলি আপনি যদি শিক্ষার যে আপনার মধ্যে, মানে কি বলবো, আমি কাউকে ছোট বড় করছি না, বাট I think এই যে আমার পড়াশোনাটা, এটা আমাকে অবশ্যই আমার বিজনেসে হেল্প করবে, আর কিছুই না।
এই যে ব্যবসা করছেন, এই সঙ্গে আপনার এই চা দেয়া বা চা র চা, কখনো দুধ চা বা বিভিন্ন বিষয় আপনি তাদের সঙ্গে কথা বলছেন এবং কাস্টমারদের সামলাচ্ছেন, তো এই সঙ্গে দাঁড়িয়ে এই যে বিজনেস আপনি করছেন, কাস্টমারদের কিছু মুখোমুখি কি আপনাকে কিছু ফেস করতে হচ্ছে?
না, প্রত্যেকেই ভীষণ অনেক প্রচুর সাপোর্ট করছেন, প্রচুর ভালোবাসা দিচ্ছেন। আমি সত্যি এক্সপেক্ট করিনি যে লোকজন এতটা কোঅপারেট করবেন।
আপনি তো উচ্চশিক্ষিত হয়েছেন, সেইভাবে পড়াশোনা করেছেন, নিশ্চয়ই আপনি এই যথেষ্ট বুঝতে পারছেন, যার জন্য আপনি এটা করছেন। তো আপনার বাবা মা আপনাকে লেখাপড়া শিখিয়েছে, তারা তো সেই অর্থ বা সহযোগিতা করেছে, কিন্তু তাদের কি কোনো কোশ্চেন আছে? তারা কি কিছু বলছে এই বিজনেস করার জন্য?
যেটা স্বাভাবিকভাবে হয় আমাদের একটা কনভেনশনাল ফ্যামিলিতে, প্রত্যেকেই আশা করে যে একটা গভর্নমেন্ট সার্ভিস করবে, আর নইলে একটা ভালো বেসরকারি চাকরি করলেও ঠিক আছে। বাট সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে মেয়ে বিজনেস করছে, তাও চায়ের বিজনেস, একটু আনএক্সপেক্টেড ছিল, বাট একটু টাইম নিয়েছে, কিন্তু ওনারা বুঝেছে। Because আমার ভিশনটা আমার বাবা মা খুবই ভালোভাবে বুঝতে পেরেছে এবং জানে, তাই আমাকে পুরোপুরি সাপোর্ট করে। এখন কোনো অসুবিধাই নেই।
যদি কোনো কাস্টমার আপনার সঙ্গে এসে ইংলিশে কথা বলে, আপনি কি তাদের সঙ্গে ইংলিশে কথা বলছেন? একটু বলুন।
অবশ্যই, যে যেই ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল, আমি সেই ল্যাঙ্গুয়েজ, যদি আমি সেই ল্যাঙ্গুয়েজটা জানি, অবশ্যই আমি তার সাথে সেই ল্যাঙ্গুয়েজেই বলবো।
আপনি এই মুহূর্তে কটা ল্যাঙ্গুয়েজ জানেন?
তিনটে, হিন্দি, ইংলিশ, bengali.
যেমন Hindi, English, Bengali.
সমাজের প্রচলিত ধ্যান ধারণাকে এবার বোধহয় ভাঙার সময় হয়েছে। ছোটবেলা থেকে গতে বাঁধা পড়াশোনা আর তারপর সরকারি চাকরি না পাওয়ার দুঃখে হতাশা, এর থেকে নিজের মতো করে উপায় খুঁজে নেওয়া কি শ্রেয় নয়? যে সরকার আজ আছে কাল হয়তো নেই সে। সরকারি চাকরির রাস্তা বন্ধ করছে সরকার, অথচ ভুগবে যুব সম্প্রদায়। সমাজের এই বিশ্বাস বদলের দিন আগত। MA English Chawali সেই দিন বদলের রক্তকরবী।
মাটির কথা অনুষ্ঠান নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি হাসিবুর রহমান। শুনতে থাকুন, দেখতে থাকুন মাটির কথা অনুষ্ঠান। প্রতি সপ্তাহে আমি আপনাদের জন্য নিয়ে আসব নূতন নূতন সাহস সঞ্চয়ের গল্প।